সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। বরাবরের মতো আমি আজকে আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির। আমি আসছি আমার এই নতুন প্রজেক্টে। তো কয়েকদিন যাবৎ রোদ গরম, তো অনেক গাছে একটু সমস্যা দেখা দিছে। আজকে এই গাছের বয়স, যে গাছগুলো দেখতেছেন এগুলোর বয়স আট নয় দিন হয়েছে। তো এই যে আমরা যে আজকে স্প্রেটা করতেছি, কারণ এই স্প্রে করার কারণ একটাই, আমাদের গাছগুলার কিছু কিছু গাছের পচন রোগের লক্ষণ দেখা দিচ্ছে। কারণ পানিটা অনেকটা হিট হয়ে যায়। আমরা অলরেডি পানি সাইডে দিছি, পানি জমিতে রাখি নাই, শুকনো শুকাই গেছে। কারণ কয়েকদিন যাবৎ অনেক গরম, আর গাছগুলো একটু নতুন, যাতে দুই একটা দেখা দিছে তাতে আর না হয়, এই জন্য আমরা আজকে এই যে মেশিন আনছি, মেশিন দিয়ে আমরা এই স্প্রেটা করতেছি আমাদের এই নতুন প্রজেক্টটাই। কারণ পুরোটা জমি আমরা ঘুরে ঘুরে স্প্রে করতেছি। আর আজকে আমরা যে কী ওষুধটা দিতেছি সেটা আপনাদের একটু দেখাই আমি। আমরা এখানে ওষুধগুলো আনছি। আমরা যে ওষুধটা আজকে দিতেছি সেটা হইতেছে একটা ছত্রাকনাশক। ছত্রাকনাশকটা হইতেছে একটা বায়ার কোম্পানির, এই যে নাটি বোড়া, একটা ভালো একটা ছত্রাকনাশক। এটা আমরা আজকে স্প্রে করতেছি, কারণ এক গরম রোদ, যাতে আমাদের প্রজেক্টটা সমস্যা না হয় সেজন্য আমরা আগে থেকে এই পদক্ষেপ নিতেছি। কারণ একটা রোগ ধরে গেলে তো পরবর্তী ছাড়াইতে অনেক সময় লাগে।
তো আমরা কীভাবে স্প্রে করতেছি আজকে আপনাদের একটু দেখাবো। আমাদের এখানে নতুন দুই বিঘার একটা প্রজেক্ট। আমরা আজ এই যে এবার নতুন সিস্টেমে যে আমরা চাষগুলো করছি, এই যে দেখতেছেন মাঝখানে যে আমাদের গলিটা আছে, এটা তিন ফিট জায়গা রাখছি আমরা। আর এই যে মাঝখানে যে চিকন লাইনে দেখতেছেন এক ফিট জায়গা রাখছি। কারণ এই জায়গাটা রাখার কারণ একটাই, আমাদের আমরা এই জমির যে মাঝখানে যে জায়গাটা দেখতেছেন তিন ফিট জায়গা, এতে আমরা আসা যাওয়া করবো এবং লতি উঠাবো। কারণ যেটা লতির জন্য বিখ্যাত লতি রাজ বাড়ি ওয়ান, এর পর্যাপ্ত পরিমাণ লতি আসে, অনেক লতি আসে, পড়াশোনা বেশি। কারণ লতিটা তোলা তুলতে অসুবিধা হওয়ার কারণে আমরা একটু এই লাইনটা বাড়াই দিছি এবং এই যে পাশে যে লাইনে দেখতেছেন এটা একটু চাপাই দিছি। আর আমরা গাছ থেকে গাছ আগে আমরা করতাম এক হাত, এখন একটু কমাই দিছি। কারণ যেহেতু লতি রাজ বাড়ি ওয়ান, লতির জন্য বিখ্যাত, গাছ যদি বেশি হয় অবশ্যই আমাদের ফলনটা বেশি আসবে। আমরা যে প্রতিটা গাছে যেভাবে স্প্রে করতেছি, আমরা পুরাটা জমিতে আজকে স্প্রে করব, কারণ অনেক রোদ গরম। আর এই যে কিছু আগাছা হইতেছে, এই আগাছাগুলো বাইছে দেওয়া লাগতেছে। এই যে সকালবেলা এই আগাছাগুলো বাছা হয়েছে এই সাইড দিকে। এই যে আমাদের জাতটা দেখেন, কপালে কালো তিলা, প্রতিটা জাত আমরা এই জাতটাই চাষ করে থাকি, লতির জন্য বিখ্যাত। আর যদি কোনো গাছের সমস্যা হয় আমরা এই গাছগুলো উঠায় ফেলা দিতেছি, কারণ আমরা আবার নতুন করে গাছ দিয়ে দেবো। আর পাশাপাশি আমি আরেকটা চাষ করছি এখানে, যে পানি কচু, নিউটন পানি কচু এখানে করা হয়েছে। এই যে এখানে, এই যেখানে জায়গাটা দেখতেছেন এটা পুরাটাই পানি কচু। আর আমি কিছু শাক ফলাইছি এখানে, কারণ এই জায়গাটা ছিল অনেকদিন পরিত্যক্ত একটা জায়গা ছিল এই জায়গাটা। আমরা এর আগে আপনাদের মাঝে ভিডিও দিছি যে পরিত্যক্ত জায়গা। আমরা এই জায়গাটা এটা সারা বছর এখানে জায়গায় যারা পড়ে থাকতো, এই জায়গাটা দেখতেছেন শাক দিছি, প্লাস লগে এই যে আপনার নিউটন কচু দিছি, পানি কচু, এটা লতিরাজ না, এটা পানি কচু। এই জন্য এটা একটু ভিন্ন ধরনের লাগানোর সিস্টেমটা, আর এটার সিস্টেমটা একটু ভিন্ন ধরনের। এটা একটু সিস্টেমটা আলাদা, আর পাশে এটা দেখতেছেন এটা সিস্টেমটা একটু আলাদা। তো এখানে আমি জায়গাটা অনেক লুজ ছিল, লুজ মানে কি কেদা ছিল অনেক।
জায়গাটা অনেকটা নরম, যার কারণে আমি এখানে কিছু পাট শাক ফেলাইছি। কারণ পাট শাক দিছি এই জন্যই, কারণ এই জায়গাটা হয়তো পাট শাক ওঠার পরে জায়গাটা একটু শক্ত হয়ে যাবে। শক্ত হওয়ার পর আমি আবার পুনরায় সার সুর দিয়ে আবার বাইশ দিলে আমার গাছগুলো ঠিক হয়ে যাবে। এখানে অনেকটা মানে পরিত্যক্ত জায়গা ছিল তো, সবসময় পানি পুনি থাকতো, অনেকটা কেদা। আর এই পাশের জমিটা দেখতেছেন যে এটাও, এখানে আমি পাতলা করে কিছু বিচি ফেলাইছি। অনেক সুন্দর হয়েছে গাছগুলো, দেখেন কত সুন্দর শাকগুলো হয়েছে। আমি ইনশাল্লাহ এখান থেকে আমি আশাবাদী যে দশ থেকে বারো হাজার টাকা আমি এখান থেকে শাক বেচতে পারবো। কারণ এখান থেকে শাকটা বিক্রি করলে আমার যে যে জায়গার যে খরচাটা, কিছুটা খরচা আমার এখান থেকে আসবে, সেজন্য আমি দিচ্ছি। কারণ আর এজন্য দিচ্ছি কারণ পরিত্যক্ত জায়গা ছিল, ঘাস ঘুরছিল অনেক। শাকটা দেওয়ার কারণে একটা যাতে ঘাসটা একটু কম হয়, শাকটা ওঠানোর পরে আমি পুনরায় আবার বাইসে বাইসে ঠিক করব। তো সবাই আমাদের জন্য একটু দোয়া করবেন। আর আমাদের চ্যানেলটা আপনারা সবসময় যারা দেখেন লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। আমার ওই এক ভাই উনি স্প্রে করতেছেন, আমি যেখানে কিছু ঘাস আছে ঘাসগুলো বাইছে দেবো। তো আমি আপনাদের আবার দেখাই যে আমাদের যে আমরা কি আজকে ছত্রাকনাশক একটা বায়ার কোম্পানির নাটিভো, এই যে নাটিভোটা আমরা ব্যবহার করতেছি, একটা ভালো একটা কার্যকারী। আর আপনারাও যদি করেন তাহলে এই নাটিভোটা করবেন। আর যদি নাটিভো না পান তাহলে সিনজেন্টা কোম্পানির রিভার্স আছে, রিভার্স করবেন। বায়ার কোম্পানির নাটিভো আছে, নাটিভো করবেন। এগুলা অনেকটা ভালো একটা কার্যকারী। যাই হোক, আমাদের জন্য একটা দোয়া করবেন সবাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।